Hi friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে আর আমরাও ভালো আছি। আর আজকে এই যে ষষ্ঠী যাব, তো সবাই রেডি। তো সবাইকে জানাই আমার ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা। আর এই যে দেখো আমাদের জামাই এখনো রেডি নেই, এইসবে চান টান করে এখনো ঘুরছে গামছা হাতে নিয়ে। ষষ্ঠীতে এত গরম দিলে আর কি করা যায়। আর এখানে আমার মানুও রেডি। চুল নেই? আচ্ছা বলুক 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 বলুক, আমার শোনা গরম বলো, গরম ওই জন্য তো চুল নেই।
তো এই হচ্ছে আমার জামাই ষষ্ঠী যাওয়ার ফুল লুক। ভেবেছিলাম অন্য শাড়ি পরবো, কিন্তু এত গরম যে এই তাঁতের শাড়িটাই পরে নিলাম।
চলো আমরা পুরো রেডি। এই যে তোমাদের দাদা ভাইও পুরো রেডি হয়ে গেছে, এদিকে তাকাও, এই যে পুরো রেডি হয়ে গেছে। এবারে আমরা সব বেরাবো। চলো, যাবে তো মানু? যাবে না? তাহলে থাকো তুমি, আমি চলে যাই। চলে ঠিক আছে, চলো ও থাক। তো আমরা এই যে চলে এসেছি বাড়িতে, আর জামাই এসেই হাল্লা হয়ে গেছে, শুয়ে পড়েছে। আর এখানে এই যে বৌদিরাও রেডি হচ্ছে যাবে বলে।
তো এখন মা ওকে ওই যে চন্দনের ফোঁটা দিচ্ছে, এইসব কিছু আমাদের রিচুয়ালস আছে, তো সেগুলোই মা এখন করে নিচ্ছে। আর এদিকে মানু আর মানা দুজনে ঘুরছে দেখো সমানে। আর এদিকে তো মানে ওকে এইসব কিছু খেতে দিয়েছে, আর মানু আর মানা তো দুজনেই খুব এক্সাইটেড, কারণ ওরা কি মানে লুচি আলু ভাজা এইসব খাবার নয়, ওদের হচ্ছে আম লিচু এইসব কিছু খেতে ইচ্ছা। এই যে দেখো তার মধ্যে মানা একটা লিচু নিয়েও নিল, আর মানুও আর কি এই যে নেবে বলে রেডি হচ্ছে। তো তারপরে দুজনে দুটো লিচু নিয়ে মোটামুটি শান্ত। তো এখন ওই যে তোমাদের দাদাভাই লুচি খাচ্ছে। তো এখন তো ভাত খাওয়া খাওয়া যাবে না, এখন আর কি এইসব মানে ফলালি খেতে হয়, মানে ফল টল লুচি এইসবই খেতে হয়। তো খেয়ে তারপরে তোমাদের দাদাভাই এই যে বেরিয়ে যাচ্ছে ডিউটি। তো বুঝতে পারছো আজকের দিনেও ডিউটি যাচ্ছে, ভালো লাগে বলো তো কারো এরকম? কোনো রকমে একটু খাওয়া দাওয়া করেই তারপরে ডিউটি বেরিয়ে যাচ্ছে। সত্যি আমার একটুও ভালো লাগছে না। আগে আমি তো বলেইছিলাম যে আজকে আমি আর ষষ্ঠীতে যাবই না, কিন্তু কি আর করা যাবে, এদিকে মাও বারবার ফোন করে বলছে, আর তোমাদের দাদাভাইও কাজ তো ছুটি করাই যাবে না, যদি ছুটি করে তাহলে আবার এদিকে প্রবলেম হয়ে যাবে। তো
ও তো চলে গেল, এবার আমি শাড়ি ফাড়ি চেঞ্জ করি। চলো, প্রচুর গরম, এত পরিমাণে গরম পড়েছে তো ঘেমে একদম চান হয়ে গেছি। আর বৌদিরা এখনও বেরাচ্ছে, তারা এখনও বেরোতে পারে না। দাদা এখনও রেডি হচ্ছে,
হ্যাঁ ঠিক আছে, আমি আছি। এইদিকে এইদিকে। হ্যাঁ ঠিক আছে, দেখা যাবে
এখনও রেডি হচ্ছে।
এখনো পড়ছে। আমি সেই সাড়ে নটা থেকে বসে আছি রেডি হয়ে, এগারোটা বাজতে যায়, এখনো ড্রেস পরছে। এক ঘন্টা টানা আমাকে রেডি করে বসিয়ে রেখেছে।
না। ব্যাপারটা হচ্ছে কি, খিদেটা বাড়াচ্ছি, যত বেলা হবে খিদেটা বাড়বে।
খিদেটা বাড়াচ্ছি, ওই রকম ভাবে খেলে একসঙ্গে আগে মানে ওখানে শুয়ে পড়তে হবে, শরীর খারাপ হয়ে যাবে।
আর তারপরে এই যে দাদা বৌদি মানু মানা চারজনে রেডি হয়েছে, মানে রেডি হয়ে গেছে, ওরাও যাবে বলে। আর আমার মানুটাও ওদের সাথে বায়না ধরেছে যাবে, মানে যেহেতু মানা চলে যাচ্ছে, ওর খেলার সাথেই চলে যাচ্ছে, তাই আর কি ও বায়না ধরেছে ওর মামা মামির সাথে ও যাবে ষষ্ঠী খেতে। মানে বুঝতে পারছো, বাড়িতে আজকে পুরো ফাঁকা, মানে আমি মা আর বাপি এই তিনজনই থাকবো, আর কেউ থাকছে না। মা মানে তোমাদের দাদাভাইও চলে গেল, তারপর আবার মানুও চলে যাচ্ছে। সত্যি আজকে ষষ্ঠীর দিনটা আমার একদমই ভালো লাগছে না। আবার সব সেই সন্ধেবেলায় আসবে। আমাদের দাদাভাইকেও বলেছি সন্ধেবেলা আসতে, কিন্তু জানি না কি করবে এখন, ডিউটি থেকে কখন ফিরবে না ফিরবে সেই হিসাবে নির্ভর আর কি। যদি তাড়াতাড়ি ফিরে তাহলে বলেছে তাড়াতাড়ি আসবে। তো মানু এখন চললো ওদের সাথে। অন্য সময় কাঁদে বা বলে যাব না, আজকে দেখছি একবারও বলছে না যে মা যাব না, আজকে সমানে বলছে মা যাব মা যাব। আমি কতবার বললাম যে তাও যে মানু যেও না, তুমি ভয় পাবে বা কাঁদবে, দেখছি ওইসব কিছুই না, বলছে না আমি ভয় পাবো না, আমি কাঁদবো না, আমি মামার সাথে মানুর সাথে মামির সাথে দিদির সাথেই থাকবো। তো যাই হোক আর কি বলবো, যখন যাবে বলছে তখন পাঠিয়েই দিলাম, কারণ ঘরে এখানে আবার না হলে একা একা থাকবে, ও থাকতেই চাইবে না, কান্না করবে। তো সেই জন্য ভাবলাম যাক ঘুরেই আসুক। তো ওই যে ওরা এখন বেরিয়ে গেল।
গুড ইভিনিং বন্ধুরা, আবারও আসলাম একদম বিকালবেলা। তো এখন যাব, দেখো রেডি হয়েছি, একটু বাজারে যাব। আমাদের সামনেই বাজার আছে, দশ পনেরো মিনিট মতো হেঁটে যেতে হবে। আমি আর মা দুজনেই যাব, কেউ তো বাড়ি নেই, মানু মানা সব তো মামার বাড়িতে গেছে, তো আমরা দুজনেই যাব, আমি আর মা। তো সেই জন্যই রেডি হয়েছি। তো চলো বেরাই এখন।
তো মা আর আমি দুজনেই এই যে বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি একটু বাজারে ষষ্ঠীর কেনাকাটা করতে। মা আগে থেকে কিনে রাখে না, কারণ আমার কি পছন্দ বা তোমাদের দাদাভাইয়ের কীরকম কী পছন্দ, তাই আর কি আমি আসলেই একসঙ্গে কেনাকাটা করতে যাই।
ঘুম পেয়েছে?
একটু ঘুমিয়ে ঠান্ডা হয়ে হয়ে গেছে।
তা আমাদের জামাই এই রাত্রিবেলা এসেছে। সবাই সকালবেলা খায় আর এর সময় হয় রাত্রিবেলা, ষষ্ঠী খাওয়ার সময়। এটা হচ্ছে আধুনিক জামাই, সেই জন্য আধুনিক টাইম।
আর সকালবেলা যে খেয়ে গেছি সেটা কি?
হ্যাঁ,
সকালবেলা যে খেয়ে গেছি
সকালবেলা যে খেয়ে গেছো, সকালবেলা কি খেয়ে গেছো?
সেটা খাবো।
ষষ্ঠীর তো খাবার ভাত ফাত নাকি?
ষষ্ঠীর মেন খাবার ভাত নয়,
তাহলে ওই লুচি ফুচি এইসব?
লুচি, চিড়ে, মুড়কি। ষষ্ঠীতে কি জামাইকে ভাত দেয় নাকি?
ও ফল আর ও আচ্ছা,
হ্যাঁ, ওই যে তুই বললি না মা তাদেরকে সাজিয়ে দিয়েছে, ওইটাই হচ্ছে ষষ্ঠীর মেন খাবার।
হুম, ও যাই হোক, এখন এই রাত্রিবেলা জামাই এসেছে। আর আমার মা আজকে আমার জন্য মাংস করে নাই, জামাইয়ের জন্য এই রাত্রিবেলা মাংস করেছে।
আর কত এ করবি?
ষষ্ঠীর জামাই স্পেশাল বলে রান্নাও স্পেশাল লোকের জন্যই।
আচ্ছা এটা খোল।
ওটা তুলে দাও, সিটিটা তোলো।
ও সিঁড়িটাও তুলিনি, করেছিস কিরকম?
হাই দেখ।
ওই জন্য বলি কেন ওঠে না।
তো রাতে রান্না হয়েছে ভাত, বেগুন ভাজা, পটল ভাজা, স্যালাড, মাংস, মাছের ঝাল, পাঁপড় আর দই। তোমাদের দাদাভাই এখন খেতেও বসে পড়েছে। আর মানুরা এখনও আসেনি, ওদেরকে ফোন করেছিলাম, ওদিকে বৃষ্টি হচ্ছে তো সেই জন্য আর কি আসতে পারেনি, তো একটু পরেই তারা বেরোবে। আর তোমাদের দাদাভাই খেয়েই আবার চলে যাবে, থাকবে না বলছে, কারণ কালকে আবার সকালে ডিউটি। মানে এমনই মাঝখান ডেটে এই ষষ্ঠীটা পড়েছে না যে মানে কি বলবো, কিছু আর বলার নেই। তো খেয়ে দেই তারপরে আবার বাড়ি চলে যাবে। তো এই যে দেখো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদের দাদাভাই এখন বেরিয়ে যাচ্ছে, বাড়ি যাবে। মানারা মানু এখনও আসেনি, অনেক রাত হয়ে যাচ্ছে। আর এদিকে একটু ঝড় বৃষ্টি, মানে বৃষ্টি হয়নি, ঝড় উঠেছে, প্রচণ্ড বিদ্যুৎ চমকাচ্ছে। তাই আর কি তোমাদের দাদাভাই বললো ঠিক আছে তোমরা থাকো, আমি এখন চলে যাই, তো বলে ও এখন এই যে বেরিয়ে যাচ্ছে। আর এদিকে দেখো তোমাদের দাদাভাইও বেরিয়ে পড়লো, আর এদিকে দাদা, বৌদি, মানু, মানা ওরাও আসলো। মানে ওদিকে এতক্ষণ বৃষ্টি হচ্ছিলো তাই আর কি আসতে পারেনি। তো ওর সাথেও দেখা হয়েছে রাস্তাতে, ওর সাথেও দেখা হয়েছে। আর এদিকে দেখো আমার মানু, মানে এত রাত হয়ে গেছে তো ওর ঘুম পাচ্ছে, তো এসেই হয়েছে আমার বাপি ওকে কোলে নিয়ে নিল, মানে দাদুর কোলে উঠে পড়লো। তো চলো এখন সবাই বাড়ি যাওয়া যাক। তো মা আর কি বৌদির সাথে কথা বলছে।
এই যে এসে গেছে আমার মানু আর মানা, দুজনেই চলে এসেছে। কেমন ঘোরা হলো তোমাদের? কেমন ঘোরা হলো?
ভালো।
ভালো? মানুর কেমন ঘোরা হলো? ভালো।
তো চলো আজকের ব্লগটা তবে এখানেই শেষ করছি। তো তোমাদের যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটিকে প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দিও। তো চলো আজকের মতো এখানেই, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।